পকেট মানি বাঁচিয়ে বাবার থেকে কটা টাকা হাত পেতে নিয়ে গিয়েই রিচার্জ করতাম, আর এখন এত দাম বাড়িয়েছে যে বাবার কাছে যদি আমি বড় বায়না নিয়েও বসি, আমাকে রিচার্জ করার পয়সা দেবে না। আম্বানি স্যার, আপনি আমাদের সাথে এত বড় প্রতারণাটা করলেন কি করে? প্রথমে ফিরি ফিরি দিয়ে মনটাকে জিতে নিলেন, তারপরে আস্তে আস্তে একটু একটু করে বাড়াতে বাড়াতে এখন এত টাকা বাড়িয়েছেন যে ওটা সাধ্যের বাইরে। আমরা তো কেউ আর রিচার্জ করতে পারবো না। আপনি করে দেবেন তো আমাদেরগুলো? করে দিয়ে, নাহলে ফোনগুলো তো আমাদের ইউজলেস হয়ে পড়ে থাকবে, একদম দেখতে পারবো না, কি কষ্টটাই না হবে। আপনার ছেলের বিয়েটা অত ধুমধাম করে দেওয়ার কি ছিল? একটু যদি কম টাকা খরচ করে দিতেন তাহলে আমাদের এই দুর্দশার দিনটা আজকে আর দেখতে হতো না। কেউ যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে পায়রার পায়ে চিঠি বেঁধে উড়িয়ে দিও। আমি দেখতে পেলেই চিঠি খুলে নিয়ে পড়ে তোমার সঙ্গে কন্ট্যাক্ট বা যোগাযোগ করে নেব। আমার পক্ষে রিচার্জ করা সম্ভব নয়, এখন থেকে এই পথটাই ধরে নিও তোমরাও।